আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে বিএনপির 31 দফা বাস্তবায়নে অ্যাডভোকেট নাজিম উদ্দিনের প্রচারণা। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী বলেছেন, বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মসূচি বাস্তবায়নে গ্রামগঞ্জের সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর জনতা 31 দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে। দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে। দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। 25 অক্টোবর শনিবার বিকেলে উপজেলার বৈলতলী ইউনুস মার্কেট সহ বিভিন্ন এলাকায় বিএনপির 31 দফা কর্মসূচি বাস্তবায়নে প্রচারণা চলাকালে তিনি এসব কথা বলেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা যথাক্রমে আব্দুল মাবুদ মাবু, জসিমউদ্দিন চৌধুরী মিন্টু, ইউনুস গনি বাবুল, শামসুদ্দিন মেম্বার, জাহাঙ্গীর আলম, আল মোহাম্মদ হিরো, মিজানুর রহমান, সাইফুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল, তাজুল ইসলাম, দানু মিয়া, সলিমুল্লাহ, মোহাম্মদ বাহাদুর সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখনো পর্যন্ত এই জুলুমবাজদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হয় নাই। আমরা দাবি করব, যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, যারা বিএনপি সহ বিরোধী দলের নেতৃবৃন্দকে হয়রানি করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের বিচার করতে হবে। তাদের বিচার না হলে আবারও ফ্যাসিজম জেগে উঠবে। আমরা বলতে চাই, আগামী প্রথমার্ধে ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন হবে। নির্বাচন কমিশন নির্বাচনের কথা ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমরা মনে করি, আজকের জাতীয় সংসদ নির্বাচন পণ্ড বানচাল করার জন্য অনেকেই চেষ্টা করছে। অনেক বিদেশি শক্তি মদত দিয়ে অনেক কিছু করার সুযোগ শুরু করেছেন অনেকেই। আমরা বলেছি, সংস্কার কমিশনের যেই সংস্কার হয়েছে, তাকে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে, সেদিন সেটার মতামত যাচাই বোর্ড যেন অধীন হয়ে যায়।
Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।